আপনি ঘরে বসে বেচবেন। 6 টাকার মাল 20 টাকা, 6 টাকার আপনি কোনটা থুয়ে কোনটা বেচবেন।
পেয়ে যাবেন আপনারা প্রতিটা প্রোডাক্টের।
আপনি 185 টাকা ওয়ান পিস। দেখেন কত সুন্দর।
বাই দেখেন বড় মেয়েদের
এই ভিডিওতে যারা খালি ফোন দিবে তাদের জন্য 5 টাকা করে ডিসকাউন্ট।
কিন্তু থাকবে মাত্র 15 টাকা পিস।
ভাই দেখ।
এগুলো কিন্তু ভাই 15 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু আপনারা 30 টাকা 40 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন।
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। যারা হতাশায় ভুগতেছেন, ব্যবসা করার কোনো প্রসেস পাচ্ছেন না, অল্প টাকা নিয়ে ব্যবসা রানিং করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ব্যবসা 10,000 টাকা দিয়ে ব্যবসা রানিং। 10,000 টাকায় দিয়ে আপনার দোকান ভরপুর করে দেব আমরা রঙ্গমেলা থেকে।
তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। যেমন হচ্ছে আপনি বাংলাদেশের 64টি জেলা থেকে কিন্তু ঘরে বসে আপনি প্রোডাক্ট অর্ডার করলে আমাদের পণ্য কিন্তু চলে যাবে আপনাদের এলাকায়। কিংবা হচ্ছে আপনি হোম ডেলিভারি সার্ভিস চান, হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করে থাকি। তো যাদের হচ্ছে লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আরেকটি কথা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন কোন প্রোডাক্টের প্রাইসটা কিরকম থাকে। তো সরাসরি আমরা চলে যাবো আমাদের ভিডিওতে।
আমাদের পণ্য শুরু হচ্ছে 6 টাকা থেকে, শুধু 6 টাকা, 6 টাকা, 6 টাকা, 6 টাকা। 6 টাকার মাল আপনি ঘরে বসে বেচবেন। 6 টাকার মাল 20 টাকা, 6 টাকার মাল 20 টাকা বেচবেন। 20 টাকা বেচলে আপনি 3 গুণ লাভ।
এ দেখেন আমরা কিন্তু তিন গুণ লাভজনক ব্যবসার আপনারা সুযোগ দিচ্ছি।
লাভজনক ব্যবসা করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
যেমন হচ্ছে কালার গুলো যদি দেখাই, যে দেখেন এই বল পেনটা কিন্তু আপনারা মাত্র 6 টাকা পিসে নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনি 20 টাকা করে সেল করতে পারবেন।
আনকমন লোটো প্যান নিয়ে আসলাম। আনকমন লোটো প্যান মাত্র 12 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা। এই যে 12 টাকা লোটো, 12 টাকার লোটো দিচ্ছি আজকের বিরুদ্ধে। যারা অর্ডার করবে তাদের জন্য 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 2 টাকা করে পার পিসে কম। কালারটি যদি দেখাই দেখেন, সেই সেই কালার, প্রত্যেকটা কালার আনকমন। জিরো লোটো বলে এটা, জিরো লোটো, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এই লোটোগুলো কিন্তু আপনার 12 টাকা পিস থাকবে।
দেখেন কালার।
12 টাকা পিসের 2 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে লোটো ছোট সাইজ।
আবার দিলাম একটা ধামাকা অফার। দেখেন 14 টাকার মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই যে 14 টাকার মাল 10 টাকা। দেখেন ধামাকা মাল,
যে দেখেন আমাদের কিন্তু 14 টাকা রেট দেওয়া আছে। তো এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের এই ভিডিও দেখে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু মাত্র 10 টাকা পিস। বা এগুলা কিন্তু 10 টাকা পিসে নিয়ে আপনি অনায়াসে দেখা যায় 30 টাকা 40 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন।
দেখেন বিভিন্ন প্রকারের কালার।
তো যাদের হচ্ছে ব্যবসা করতে ইচ্ছুক কিংবা হচ্ছে বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
আজকের ভিডিওতে খালি ধামাকা অফার, ধামাকার ছড়াছড়ি। 20 টাকার মাল 15 টাকা, খালি 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
এই যে দেখেন যদি আপনাদেরকে কালার গুলো দেখায়, দেখেন প্রতিটা প্রোডাক্টে কিন্তু একদম ফুল ফ্রেশ কোয়ালিটি থাকবে আর কালার গুলো কিন্তু খুব সুন্দর। এটার হচ্ছে দুইটা সাইজ থাকবে। রেটটা যদি বলি মাত্র 15 টাকা পিস থাকবে। প্রিন্টের একটি প্যান্ট নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে যে যদি আপনাকে দেখাই, যে দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে প্যান্ট।
15 টাকা।
এটার মধ্যে কালার গুলো যদি দেখে আপনাদের, এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এই যে এক একটা বিভিন্ন ধরনের কালার পাবেন। এটা টোটাল সাইজ থাকবে না তিনটা সাইজ, রেটটা কিন্তু থাকবে মাত্র 15 টাকা পিস। এগুলো কিন্তু ভাই 15 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু আপনারা 30 টাকা 40 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। তিনটা সাইজ রেট থাকবে এভারেজ মাত্র 15 টাকা পিস।
এই যে একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে এলাম, এই যে যার নাম লুটো পেন। লুটো হইলো এদেশের সবচেয়ে বীরশ্রেষ্ঠ একটা পেন,
এই যে দেখেন ভাই, এটা কিন্তু ভাই হিউজ চলে, সবচেয়ে হিউজ পরিমাণ আপনার চলে প্রোডাক্ট হচ্ছে এটা হচ্ছে লোটো প্যান। এটার মধ্যে কিন্তু আপনার তিনটা সাইজ পাবেন। এই যে দেখেন দুইটা সাইজ আসলো, এই যে দেখেন এটা হচ্ছে তিনটা সাইজ, টোটাল তিনটা কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন।
মাত্র 17 টাকা।
আর কালার গুলো দেখেন একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে কিন্তু আপনার পেয়ে যাবেন। টোটাল তিনটা সাইজ, এভারেজ রেট থাকবে কিন্তু মাত্র 17 টাকা পিস। এগুলো কিন্তু ভাই 17 টাকা দিয়ে নিয়ে অনায়াসে কিন্তু আপনি 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লোটো প্যান লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর কালার কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে তার পরবর্তী হচ্ছে আপনার নিমা নিয়ে আসলাম, যদি আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন যে দেখেন নিমার কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। যদি আপনাদেরকে আমি একটা খুলে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন এটা নিমাটা কিরকম। এখন কিন্তু গরমের জন্য কিন্তু এটা ভাই হিউজ পরিমাণে চলে। এই যে এরকম নিমাগুলা, সুতি কাপড়ের যে নিমাগুলো আছে এগুলো কিন্তু হিউজ পরিমাণে চলে। যেটা হচ্ছে উপরে হচ্ছে এরকম লেস করা থাকবে, সম্পূর্ণ বডিতে এরকম প্রিন্ট করা থাকবে। বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এটা রেটটা থাকবে মাত্র 26 টাকা পিস। আর আমাদের ভিডিও দেখে যারা যারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন, এইগুলোতে পার পিসে 1 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। 25 টাকা পিসে নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনি 70 টাকা 80 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু এগুলো কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই থ্রি কোয়ার্টার প্যান্ট, যারা হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টার প্যান্ট চান মেয়েদের জন্য, এই যে দেখেন এটা হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টারের মধ্যে যারা হচ্ছে 8-9 বছর বাচ্চাদের জন্য লেডিস থ্রি কোয়ার্টার প্যান্ট চান, এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
মেয়েদের
এটা হচ্ছে টোটাল দুইটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা রেটটা যদি বলি ভাই বিশ্বাস হবে না, মাত্র 25 টাকা পিস। এগুলো কিন্তু ভাই 25 টাকা দেন নিয়ে অনায়াসে কিন্তু আপনি এটা 100 টাকা, 90 টাকা, 80 টাকা কিন্তু একদম অনায়াসে বিক্রি করতে পারবেন। কারণ হচ্ছে দেখেন কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি প্লাস হচ্ছে কালার, প্রতিটা কালার কিন্তু আপনার খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, দুইটা সাইজ পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
কলস পেন দেখেন, তিনটা সাইজের কলস পেন নিয়ে আসলাম 25 টাকা, মাত্র 25 টাকা, 25 টাকা কলস পেন।
এই যে দেখেন ভাই খুব সুন্দর, খুব সুন্দর একটা কিন্তু কোয়ালিটি।
যদি দেখাই আপনার করে দেখেন ফিতা গুলো দেখেন, এই যে রাবার গুলো দেখেন কত সুন্দর, এই যে প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা প্যান্টের প্রিন্ট করা থাকে, প্রত্যেকটা প্যান্টে থাকে প্রিন্ট করা, এই দেখেন প্রত্যেকটা বারে প্রিন্ট থাকবে,
দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আর দেখেন যে হ্যালো কিটি কিন্তু এরকম লেখা থাকবে, প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা একটা তো প্রিন্ট ছাড়া পাবে না। আরেকটি কথা বলে দিই, এগুলোর মধ্যে যারা হচ্ছে এরকম হ্যালো কিটি বাদে প্রিন্টের চান আমাদের কাছে কিন্তু প্রিন্টেরও পেয়ে যাবেন। রেটটা কিন্তু সেম থাকবে 25 টাকা পিস, এটার কিন্তু সাইজ থাকবে টোটাল তিনটা।
একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে। আরেকটি কথা বলি, আমাদের এই সব প্রোডাক্ট হচ্ছে আমরা কম কিভাবে দিতে পারি, অনেকে চিন্তা ভাবনা করেন কিভাবে হচ্ছে আমরা এত কম দিতে পারি।
নিজস্ব কারখানা বিদায়, আমাদের নিজস্ব কারখানা বিদায় আমরা সবচেয়ে কম দামে মাল বিক্রি করি, আঙ্গর চেয়ে কম কেউ দিতে পারবে না, I am challenge করে বলতে পারি।
কারণ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট দেখে কিন্তু আমরা এরকম এত কম প্রাইসে দিতে পারি। তো যাদের হচ্ছে একদম সম্পূর্ণ গার্মেন্টস থেকে প্রোডাক্ট প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
চায়না টাইস নিয়ে আসলাম একদম অল্প রেটের ভিতরে, মাত্র 25 টাকা পিস ছোটদের চায়না টাইস। এটা শুরু হবে 1 বছর থেকে শুরু হবে, একবারে 3 বছর পর্যন্ত চলবে, দাম মাত্র 25 টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কালার গুলো দেখেন ভাই, প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর।
চায়না টাইস, কালার গুলো সেই সেই কালার, রং পাকা গ্যারান্টি, যদি একটা রং এদিক সেদিক হয়
দেখেন এগুলো কিন্তু চায়না কাপড়ের মধ্যে হবে, চায়না কাপড়ের মধ্যে একদম হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে যে প্রিন্ট গুলো থাকবে একদম হচ্ছে কাপড়ের সাথে কিন্তু অ্যাটাচ প্রিন্ট, যে উঠে যাবে এরকম কোনো ভয় নেই আপনাদের। এটা টোটাল সাইজ পাবেন আমরা তিনটা সাইজ, রেটটা কিন্তু থাকবে মাত্র 25 টাকা পিস। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু এরকম রেট লাগানো থাকবে, সবার জন্য সেম প্রাইসে নিতে পারবেন। নিয়ে আসলাম চায়না মেগিয়াতার মধ্যে গেঞ্জি। তো যাদের হচ্ছে এরকম চায়না মেগিয়াতার মধ্যে গেঞ্জি প্রয়োজন দেখেন, আর কাপড় প্রতিটা প্রোডাক্টের কাপড় কিন্তু খুব সুন্দর। আর এক কষ যদি রং উঠাইতে পারেন মাল কিন্তু সম্পূর্ণ আপনি রিটার্ন করতে পারবেন, এক কষ রং কষ ফুল গ্যারান্টি দিব আমরা। এই যে দেখেন একদম ভিতরে কিন্তু আরেকটা কথা বলি, আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার ওভারব্লক সিলি করা থাকবে।
একের অরিজিনাল সুতা, অরিজিনাল সুতার পিন,
এটা টোটাল সাইজ থাকবে তিনটা সাইজ। আর রেটটা যদি বলি দেখাই, রেটটা থাকবে মাত্র 40 টাকা পিস। এটা কিন্তু সব থেকে ছোট সাইজ, আর বড় সাইজ কিন্তু পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। এখন নিয়ে আসলাম হচ্ছে সুতি, যারা 3 কোয়ার্টার প্যান্ট চান ছেলেদের, যদি আপনাদেরকে আমি দেখাই, এটাতে কিন্তু আপনার আরেকটা কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু আপনার এই যেরকম পকেট পেয়ে যাবেন, প্লাস নিচে কিন্তু আপনার কলি করা পেয়ে যাবেন। এই যে দেখেন কলি করা থাকবে, আর থাকবে হচ্ছে আপনার কালার। দেখেন প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালার গুলো খুব সুন্দর, ভিতর ওভার ব্লক সিঁড়ি থাকবে, প্লাস পকেট থাকবে। এটা টোটাল সাইজ থাকবে আপনার তিনটা সাইজ। এই দেখেন টোটাল তিনটা কিন্তু সাইজ পেয়ে যাবেন। এটা রেট থাকবে মাত্র 30 টাকা পিস, বা এগুলো 30 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু আপনি 70 টাকা 80 টাকা কিন্তু বিক্রি করতে পারেন। যান আবারও একটা অফার দিয়ে দিলেন, এটা পার পিসে 2 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো মাত্র 2.5 টাকা পিসে নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনি 70 টাকা 80 টাকা 50 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। সাইজ থাকবে টোটাল তিনটা।
6-7 বছরের বাচ্চারা পড়তে পারবে।
এটার মধ্যে কিন্তু আরো বড় সাইজ আছে, এক্সট্রা সাইজও আছে, ওইটার এটা থাকবে মাত্র 40 টাকা পিস। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
অফার 40 টাকা, 40 40 40, 40 টাকার মাল এই ভিডিওতে যারা খালি ফোন দিবে তাদের জন্য 5 টাকা করে ডিসকাউন্ট, 5 টাকা ডিসকাউন্ট, 35 টাকা।
ভাই দেখেন 40 টাকার প্রোডাক্ট কিন্তু মাত্র 35 টাকা পিসে কিন্তু আপনি নিতে পারবেন। যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, ভিতরে কিন্তু কলি করা থাকবে।
এই যে কলি আছে প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু কলি আছে, স্টিচ করার কাপড়,
আর এইগুলা কিন্তু যে অনেকে মনে করবেন যে ভাই এগুলো দাগ দোষ, এগুলো কিন্তু দাগ দোষ না, এগুলো যে থান পর থানের দাগ, চকের দাগ, এগুলো কিন্তু উঠে পড়বে আপনার।
চকের দাগ, চকের।
এটা কিন্তু নিচে কলি করা প্লাস পিছনে পকেট, সামনে কিন্তু পকেট পেয়ে যাবেন। আর কালার থাকবে বিভিন্ন ধরনের কালার। টোটাল সাইজ থাকবে তিনটা সাইজ, তিনটা সাইজ এভারেজ রেট থাকবে মাত্র 35 টাকা পাস।
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
প্রতিটা কালার প্রোডাক্টে কিন্তু কালার গুলো দেখতেই পাচ্ছেন, এরকম তো না লুকোচুরি কিছু না, এখানে যা আছে সরাসরি দেখাচ্ছি আমরা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, ব্যানে কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করতে চান, এরকম কোয়ালিটি নিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন মাত্র 35 টাকা পিস।
যা দেখবেন তাই পাইবেন।
ভাই 35 টাকা দিয়ে নিয়ে অনায়াসে আপনি কিন্তু ডাবল বিক্রি করতে পারবেন।
25 টাকা থেকে শুরু, 25 টাকা। এটা আমাদের প্রত্যেকটা সাইজ আছে, তিনটা করে সাইজ, 25 টাকা, 35 টাকা, 45 টাকা। দেখেন কত বড় মাল, 45 টাকা পিস।
এই যে দেখেন এইগুলা কিন্তু মাত্র 25 টাকা থেকে, মানে ছোট বাচ্চাদের সাইজ থেকে কিন্তু শুরু হবে।
দেখেন
আপনারা যে সাইজটা দেখতেছেন এটা কিন্তু 45 টাকা পিসের সাইজটা, এটা কিন্তু আমাদের সাইজ।
দেখেন কালার কি ভাই, কালার কি দেখেন, সেই সেই কালার দেখেন।
এগুলা কিন্তু একদম ছোট থেকে যারা হচ্ছে এগুলো হচ্ছে যারা ব্যানে কিংবা হচ্ছে বাসায় বিক্রি করতে চান তাদের জন্য। এটার মধ্যে কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস কাপড়। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এটা শুরু হবে রেটটা মাত্র 25 টাকা পিস থেকে।
সে একটা পিন নিয়ে এলাম ভাই, গার্মেন্টস পিন। যদি একটা মালের মধ্যে কোনো দাগ দোষী থাকে একটা শুয়ের কানা থাকে মাল রিটার্ন করবেন। দেখেন মালের দাম, সেই মাল।
দেখেন এটা কিন্তু প্রতিটা প্রোডাক্টের যে কালার গুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা প্রতিটা প্রোডাক্টের।
আর দেখেন এটার মধ্যে আর্মি কালার মালও আছে। দেখেন কালার কি ভাই, কালার দেখলে আপনি কোনটা থুয়া কোনটা বেচবেন, আপনি প্রত্যেকটা আপনি মনে করবেন মায়া লাগবে, নিজেই পরে লাই মালটা।
দেখেন কালার, প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালার পেয়ে যাবেন।
দেখেন কি কালার,
আর এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ হবে, এটা কিন্তু ছোট সাইজটা আমরা দেখতে পাচ্ছি, আরো কিন্তু বড় সাইজ আছে।
বড়টা আরো বড় আছে।
এই দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা রেটটা থাকবে কত? রেটটা থাকবে মাত্র 40 টাকা পিস।
40 টাকা, মাত্র 40 টাকা।
এইগুলো কিন্তু ভাই 40 টাকা পিসে নিয়ে এই যে দেখেন অনায়াসে কিন্তু আপনি দেখা যায় 100 টাকা 150 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতেন, কারণ একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই দেখেন 40 টাকা, কি সুন্দর মাল দেখেন। এই যে আর্মি কালার মালও আছে, একদম সেম কালার। 12 থেকে 14, 550 টাকা মালের দাম মাত্র। দেখেন কত বড় মেয়েদের লাগবে,
ভাই দেখেন এটা কিন্তু টাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন যারা হচ্ছে টাইসের মধ্যে প্রোডাক্ট পেয়ে যান, সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট।
12 বছর থেকে 14 বছর, একদম কলিউলা,
এই দেখেন এটা কিন্তু কলি করা প্রোডাক্ট পেয়ে যাবেন। আর কালার থাকবে আপনার টোটাল 6টা করে কিন্তু কালার পেয়ে যাবেন।
6 কালারে 12 পিস,
12 থেকে হচ্ছে আপনার একদম টোটাল 14-15 বছর বাচ্চা মেয়েদের জন্য কিন্তু আপনার নিতে পারবেন এগুলো। তো রেটটা কিন্তু থাকবে মাত্র 55 টাকা পিস।
একদম কালার দেখেন
যাদের হচ্ছে লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন।
80 টাকা পিস, শুধু 80 টাকা পিস।
ভাই দেখেন মাত্র 80 টাকা।
দেখেন ভাই হাতের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র 80 টাকা পিস।
আমাদের বড় সাইজের একটা টি শার্ট হচ্ছে মাত্র 80 টাকা পিস। ভাই বিশ্বাসই হয় না।
রাবার স্টিচ গেঞ্জি, রাবার স্টিচ, রাবার স্টিচ, মোটা চুকুন সবাই পড়তে পারে।
এগুলো কিন্তু আপনার, এগুলো কিন্তু 1x1 পলি হবে।
দেখেন এই যে আবার
আর এগুলোর মধ্যে কিন্তু আপনার অনেক অসংখ্য আপনার কালার আছে। তো যাদের হচ্ছে সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট প্রয়োজন, আর আমরা এগুলো কম প্রাইসে দেওয়ার একটাই মাত্র কারণ হচ্ছে আমাদের এইগুলো হচ্ছে নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট বা নিজস্ব কারখানার প্রোডাক্ট, তার জন্য কিন্তু আমরা এরকম চিপ রেটের প্রোডাক্ট গুলো দিতে পারি। এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার পেয়ে যাবেন। রেটটা থাকবে মাত্র 80 টাকা পিস। 80 টাকা পিসে নিয়ে এগুলো কিন্তু 200 টাকা 150 টাকা কিন্তু একদম চোখ বুজে বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।
গুলগোলা দিলাম 80 টাকায়, এটা হলো 5 টাকা বেশি, 85 টাকায়।
ভাই কলারওয়ালা প্রোডাক্ট দেখেন মাত্র 85 টাকা পিস।
85 টাকায় কলাওয়ালা গেঞ্জি দেখেন, কালার কি ভাই,
ভাই কালার গুলো দেখেন, প্লাস পকেটও কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন পকেটও পেয়ে যাবেন মাত্র 85 টাকা রেটে। এইগুলা কিন্তু আপনি নিয়ে অনায়াসে কিন্তু আপনারা 150 টাকা 200 টাকা কিন্তু অনায়াসে একদম অনায়াসে বিক্রি করতে পারবেন, একদম বড়দের সাইজে।
রাবার স্টিচ গেঞ্জি, রাবার স্টিচ, একবার আমাদের সাইজে।
কিন্তু এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে।
এখন নিয়ে আসলাম আবার জার্সি, দেখেন জার্সি ফুলাতা হাপাতা সব পাবেন। আর যে কোনো দেশের চান কি জার্সি আপনার বিচারেন, আর্জেন্টিনা, ব্রাজিল, যে কোনো কোম্পানি, যে কোনো লেখা সব আছে।
আর্জেন্টিনা, ব্রাজিল কিংবা হচ্ছে কোনো ক্লাবের চান আপনি, সব ধরনের ক্লাবের কিন্তু জার্সি পেয়ে যাবেন একদম সম্পূর্ণ কারখানা রেটে। এই জার্সিটার প্রাইস কত হতে পারে আপনার আইডিয়া আছে? এই জার্সিটার রেটটা কিন্তু থাকবে মাত্র 80 টাকা। ভাই বললে কিন্তু বিশ্বাস হবে না, একটা ফুল স্লিভের মধ্যে ফুল হাতার মধ্যে আপনার জার্সি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু মাত্র 80 টাকা পিসে। এইগুলা কিন্তু ভাই 80 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু আপনি দেখা যায় 150 টাকা তো সর্বনিম্ন বিক্রি করতে পারেন, 150 টাকা বিক্রি করলেন তো আপনার ডাবল লাভ। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
185 টাকা ওয়ান পিস, দেখেন কত সুন্দর ওয়ান পিস, দেখেন
ভাই দেখেন বড় মেয়েদের কিন্তু আপনি 185 টাকা পিসে কিন্তু আপনি ওয়ান পিস পেয়ে যাবেন, তাও অল ওভার প্রিন্ট, সামনে প্লাস হচ্ছে না পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা ওয়ান পিস পেয়ে যাবেন।
one piece, Naira cut, Naira cut style, Naira cut style.
নায়রা কাটের মধ্যে যে দেখেন নায়রা কাটের মধ্যে ডিজাইনের মধ্যে বুকে কিন্তু আপনার যেরকম লেস ডিজাইনটা থাকবে, বুকের মধ্যে কালার থাকবে বিভিন্ন ধরনের মধ্যে কালার, রেটটা থাকবে মাত্র 185 টাকা পিস।
আবারও 185 টাকা ভিআইপি একটা কোয়ালিটির মাল, দেখেন কি একটা ডিজাইন, একদম ইয়াং মেয়েদের জন্য, ইয়াং ম্যান
ভাই এটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যারা হচ্ছে। আর এইগুলো যে বাটন, এগুলো যে কালো কালো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বাটন। এই যে দেখেন এগুলো কিন্তু বাটন পেয়ে যাবেন, এখানে বাটন করা থাকবে সম্পূর্ণ বডিতে।
স্টাইলিশ, সম্পূর্ণ স্টাইলিশ একটা মাল।
আর সামনে প্লাস পিছনে কিন্তু আপনার অল ওভার কিন্তু যে হালকা এরকম প্রিন্ট করা থাকবে, এরকম তো নয় যে শুধু সামনে আছে পিছনে নাই, সামনে পিছনে অল ওভার প্রিন্ট থাকবে। এটারও কিন্তু বিভিন্ন ধরনের কালার থাকবে, এটারও রেট থাকবে মাত্র 185 টাকা পিস।
বাচ্চা সোনামণিদের জন্য টু পিস, সেই টু পিস
ভাই বাচ্চাদের যারা টু পিস খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু বাচ্চাদের টু পিসও আছে। এই যে দেখেন বাচ্চাদের কি সুন্দর একটা টু পিসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই মাত্র 210 টাকা, মাত্র 200 টাকা, 210 টাকা পিসে কিন্তু নিয়ে এগুলা কিন্তু সর্বনিম্ন হলে আপনার 400 টাকা বিক্রি করা যায়।
মাত্র 210 টাকা। হ্যাঁ, মাত্র 210 টাকা।
কারণ হচ্ছে এটা কিন্তু টু পিস, আপনার উপরে জামা নিচে কিন্তু আপনার পায়জামা সহ টু পিস, প্লাস এখানে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। দেখেন কাজ করার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, বুকেও কিন্তু আপনার কাজ করা থাকবে, বিভিন্ন ধরনের কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন মাত্র 210 টাকা পিস। আর এটা সাইজ থাকবে 28, 30, 32 সাইজ।
এখন দেখাবো বাচ্চাদের অ্যাঙ্কার মেগি হাতা।
এই যে দেখেন এটা কিন্তু অ্যাঙ্কারের মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু হাপাতাও আছে, মেগি হাতাও আছে।
হ্যাঁ দেখেন এটা কিন্তু মেগি হাতা প্লাস হাফ হাতাও পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে কিন্তু আপনার সামনে পিস অল ওভার প্রিন্ট পেয়ে যাবেন। এটা রেটটা কিন্তু থাকবে মাত্র 45 টাকা পিস। আর কালার গুলো দেখাই দেখেন বিভিন্ন ধরনের তিনটা করে কিন্তু কালার পেয়ে যাবেন মাত্র 45 টাকা পিস।
দেন প্যানটা ভাই কত সুন্দর একটা প্যান দেখেন আপনি,
দেখেন প্যান্ট প্লাস হচ্ছে আপনার মেগি হাতা গেঞ্জি মাত্র 45 টাকা পিস, হাফ হাতার রেট থাকবে মাত্র 50 টাকা পিস।
ম্যাচিং করা।
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম যারা হচ্ছে গেঞ্জি সেটের মধ্যে 14, 16, 18, 20 সাইজের হচ্ছে গেঞ্জি সেট চান, এই যে এরকম সামনে প্লাস হচ্ছে আপনার পিছনেও কিন্তু আপনার হালকা ডিজাইন থাকবে। এটার মধ্যে কিন্তু আপনার প্যান্ট সহ সেটের মধ্যে পেয়ে যাবেন। এটা যেটা 14, 16 আছে সাইজ, এটার প্রাইসটা থাকবে মাত্র 105 টাকা। যেটা হচ্ছে আপনার 18, 20 সাইজ থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 110 টাকা পিস।
বাচ্চাদের সেন্টু গেঞ্জি চাচ্ছেন মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকা, 10 টাকা।
ভাই মাত্র 10 টাকা পিসে কিন্তু আপনার শুরু পেয়ে যাবেন।
বাটা কোম্পানি শুধু 10 টাকা থেকেই শুরু।
মাত্র 10 টাকা পিসে কিন্তু আপনার সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন। মাত্র বাচ্চাদের 10 টাকাতেই কিন্তু আপনার শুরু হবে। আপনি যত বড় সাইজ চান সাইজে সাইজে আপনার দাম বাড়বে।
30 টাকায় রূপা গেঞ্জি, আর 30 টাকা দিচ্ছি শুধু রূপা গেঞ্জি, রূপা রূপা রূপা।
ভাই মাত্র 38 টাকা কিন্তু আপনি রূপা গেঞ্জি পেয়ে যাবেন। আপনার মাত্র রূপা গেঞ্জি মাত্র 38 টাকা পিসে কিন্তু আপনার পেয়ে যাবেন। আর সাইজ কিন্তু আমাদের বড় সাইজের কিন্তু পেয়ে যাবেন। যাদের হচ্ছে সেন্টু গেঞ্জির মধ্যে আইটেম লাগে আমাদের কাছে সব ধরনের আইটেম আছে। তো বলে দেই ভিডিওতে আমাদের কাছে কিন্তু A to Z সব ধরনের আইটেমে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। ব্যানে চাইলে ব্যানের প্রোডাক্ট, শোরুমে চাইলে শোরুমের প্রোডাক্ট, বাসায় বিক্রি হতে বাসায় প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট একদম হোলসেল প্রাইসে সম্পূর্ণ কারখানার দামে কিন্তু আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। যাদের হচ্ছে লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।